অটোমেটিক Car Wash, কি অবস্থা দেখুন, ভয়ঙ্কর অবস্থা। মাঝে মাঝে ভয় লাগে, আমি প্রথম দিকে ভয় লাগতো। দেখুন, আরে আল্লাহ, মাঝে মাঝে মনে হয় পিছন দিকে যাচ্ছে। সো এগুলি হচ্ছে, দেখুন সামনেরটা দেখাবো, পিছনে এদিকটায় শো করে স্টপ, নাকি আপনাকে ব্যাক আপ করতে হবে নাকি ফরওয়ার্ডে যেতে হবে, ওই জিনিসটা শো করে। এখানে ইনস্ট্রাকশন আছে, এই দিকটায় ইনস্ট্রাকশনগুলি দেখতে হয়। শুরু থেকে একটু ভয় লাগে, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। দেখুন এখানে সব আবারও আসছে, এবার পানি দিচ্ছে। রাইট, এভাবেই করা হয়।
এখন দেখতে পাচ্ছেন পানি কোন দিক থেকে আসছে, এগুলি উপর থেকে পানি পড়ছে, দেখছেন এগুলি পানি আসছে, ওখান থেকে সোপও বের হয় মাঝে মাঝে। এরপর এগুলি এই ব্রাশগুলি দিয়েই আপনার ক্লিন করা হয়। ব্রাশগুলি খুব স্পিন করে, খুব দ্রুত স্পিন করে। Car Wash শেষ, আমরা এখন পরবর্তী স্টেপে যাচ্ছি, যেটা হচ্ছে আপনার
এখন যেটা হচ্ছে ড্রাই করা হচ্ছে, সামনে কাউন্টিং হচ্ছে এখানটায় একটু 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 একটু। আর আমার 1 মিনিট বাকি আছে, 1 মিনিটের মধ্যেই ড্রাই হয়ে যাবে। এগুলি দিয়ে বাতাস বের হয়। এখানে দেখতে পাচ্ছেন টাইম দেখাচ্ছে। এর আগে একবার আমি একবার কিভাবে দুবার বোধহয় ভেঙেছি দুটো গাড়িতে, গাড়ি ইউজড কার ছিল। তো যাই হোক, আপনার অ্যান্টেনা ভেঙে ফেলেছিলাম Car Wash করতে গিয়ে, তারপর বন্ধ করে নাই, কারণ এগুলি ট্রাই না করতে না করতে একটা ভয় ঢুকে যায়। আমার একটা হচ্ছে বাইরে আউটডোরে যে গাড়ি পার্ক করার জন্য যে টাকা দিতে হয়, ওখানে একটা মিনিট টিনিট শো করে, ওগুলিতে একটা ব্যাপার স্যাপার থাকে। মাঝে মাঝে মনে হয় যে আমি কি আর রাইট অ্যামাউন্ট ইনসার্ট করেছে কিনা, এই ধরনের একটা ব্যাপার থাকে। যাই হোক, এখন এগুলি আস্তে আস্তে অভ্যস্ত হয়ে গেছি। এই যে অ্যান্টেনা ভেঙে ফেলেছিলাম বলে, এই যে দেখুন Car wash করতে গিয়ে অ্যান্টেনা এটা একটা ভেঙেছিলাম, আর একটা ভেঙেছিলাম, ওই গাড়িটা অলরেডি বিক্রি করে দিয়েছি। এখানে একটা মনে রাখার বিষয় হচ্ছে, আমি যেটা মনে করি যে আগে থেকে আপনি রেডিও শোনা বন্ধ করে দেওয়া উচিত গাড়ি যখন কার ওয়াশ করবেন, I mean like যখন অটোমেটিক কার ওয়াশ করবেন। আমি যেটা করেছিলাম, আমি ভাবলাম কি না রেডিও এখন শুনে আমি যখন আপনি কার ওয়াশের মধ্যে ঢুকবো তখনই রেডিও বন্ধ করবো। আর ওই সময় আসলে এত কিছু হয় আপনি ভুলেই যাবেন, ভুলেই গেছিলাম আমি। What do you wanna say him?
Assalamu alaikum.
আজকে ওর উইকেন্ড, বন্ধের দিন শনিবার, ওই জন্যই খেলছে সকালবেলা।
Yep.
এই সময় কিন্তু স্কুলে থাকে। ইমরানকে প্রত্যেকটা ভিডিওতে দেখানোর জন্য একটা রিকোয়েস্ট এসছে। আজকে ভিডিওটা প্রায় শেষ করে ফেলেছিলাম, কিন্তু রিকোয়েস্টের কারণে ওকে দেখাচ্ছি। দেখো কি করেছে, সব জায়গায় ম্যাচ করেছে। দেখেন ইমরান কি করেছে। Imran is responsible for this, he is the one who broke it. অকাজ করতে দেখো, Star Wars fan.
I really want.